শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। সবাই সবার পাশে থেকে, এটাই বলবো। আর আমার পরিবারে অনেক নতুন বন্ধু এসছো, আমি অনেককে খুঁজে খুঁজে পাচ্ছি না, জানো তো। তো প্লিজ তোমরা একটা কমিউনিটিতে পোস্ট দিয়ে যাও আমাকে, আমার না খুঁজে পেতে একটু অসুবিধা হয়, আমি সবসময় এটা বলে থাকি। তোমরা একটু ধৈর্য ধরো আর কমিউনিটিতে একটা পোস্ট দাও। দেখো আমার খুব লজ্জা করে, তোমরা এসছো আমি যাব না, আমার খুব খারাপ লাগে। প্লিজ প্লিজ নতুন বন্ধু তোমাদেরকে বলছি, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো আমাকে কমিউনিটিতে একটা পোস্ট দিয়ে দাও, আমি নিশ্চয়ই তোমাদের কাছে চলে যাব। তো সঙ্গে থাকো, জুড়ে থাকো, দেখতে থাকো। যে ডিম আলু চাল ধোয়া সব দেখালাম বন্ধুরা। আমি রান্না করব ফুলকপি আলু দিয়ে ডিম রান্না করব। দেখতেই পেলে দুটো ডিম বয়েল করছি, একাই আছি তোমরা তো জানো। আর সকালের কাজকর্ম হয়ে গেছে। আমি গতকাল আর কি বেশি বন্ধুদের সময় দিতে পারিনি, যথাসাধ্য চেষ্টা করেছি, যতটা পেরেছি দিয়েছি। তো আজকে সকাল থেকে আমি শুরু করে দিয়েছি সময় দেওয়া, মোবাইল অন করে সমস্ত কাজকর্ম করলাম, একটা একটা করে ভিডিও দেখলাম আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিলাম। তোমরা বিশ্বাস রেখো বন্ধুরা, আমি ফাঁকিবাজ নই, আমি ফাঁকিবাজি করে কখনো ভিডিও দেখি না। তো ওই যে এখন কি করব বলো তো, ওই রান্না করবো তো, দেখতেই পেলে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি। তো এখন মশলাটা রেডি করে নেব। ফুলকপি আলু কাটা হয়ে গেছে, মশলাটা রেডি করতে করতে আমার ডিম সেদ্ধ হয়ে যাবে। গ্যাস অফ করে স্নানে চলে যাব, স্নান থেকে এসে রান্না করব। আর ওই যে চালটা ভেজানো দেখতেই পেলে, ওই চালটা দিয়ে কি করব বলো তো, এর আগের ব্লগে বলেছি উমার বাড়ির থেকে দুধ দিয়েছে উমা আমাকে, তো আমি সেই দুধটা দিয়ে দুধ পুলি বানাবো আর কি। তো ওই জন্য চালটা ভিজিয়ে রেখেছি, অল্প করে চাল দিয়েছি আর একটু ময়দা মিশিয়ে দিব। বেশি সবটাই চালের গুঁড়ো দিলে না একদম শক্ত হার্ড হয়ে যায়, আমাকে ভালো লাগে না আর কি। তো ওই চালটাও গুঁড়ো করে নেব। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম স্নান করে। অনেক টুকটাক তো ঘরের অনেক কাজ থাকে বলো, সেই টুকটাক কাজগুলো করে এই চলে এলাম। স্নান টান হয়ে গেছে, এখন রান্না করে যে ভাত বসিয়ে দিয়েছি, ডিমটা করব। আর আমি অফ ক্যামেরায় এই চালটা দেখেছিলে না, চালটাও কিন্তু গুঁড়ো করে নিয়েছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, রান্নাটা করে নিয়ে এবার ডিম রান্না করব। তো আমি আজকে এমনি করব, অন্য সময় মানে মশলাটা বেটে নিই। কামলা খাবে ডাল, আবার কিসের সোমবার গো, একা খাবো। মেয়ে ফোন করেছিল, মেয়ে বলেছিল মা স্নান করে চলে এসো। আমি বললাম না যাবো না রে, সবসময় এরকম বলিস না, আমাকে ভালো লাগে না। তো সেটাই আর কি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, কারণ সম্পূর্ণ যদি রান্না শেয়ার করি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি তো কিছুই পারি না, তোমরা জানো, তোমরা ওই ডানা কেটে সেটে বাদ দাও, আমি কিন্তু ডানা ফানা কিছু কাটতে পারি না। তোমরা ভালো করেই জানো এটা, এতদিনে বুঝেই গেছো। তো যার জন্যে আর কি, তো রান্নাটা করে নিই।
করে ডিমের ঝোল দিয়ে তারপর আসছি তোমাদের সামনে। তো এই যে রান্না করে আসবো ভাবলাম না, ভাবলাম একটু শেয়ার করি। আমার মতের কোনো ঠিক নেই গো, মুডি লোক বড় আমি। তো ওই যে ডিমটা ভেজে নিলাম, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর একটুখানি গরম মশলা দিয়েছি গোটা দিয়ে দিলাম, এই যে একটু জিরে দিয়ে দেবো। আর বলো তো কি ভেজে টেজে করি, কিন্তু আজ আর ভেজে টেজে করবো না। এই যে পেঁয়াজ আর টমেটো একবারে দিয়ে দিলাম, কোনো বারবারে হবে না। আমি একা খাবো আবার কি গো। তো এই যে ফোড়নটা দিয়ে দিলাম, ফোড়নটা একটু ভাজা হোক, তারপর আবার দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর অফ ক্যামেরায় লবণটাও দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে টমেটোটা গলার জন্য। এবারে আমি দিয়ে দেবো এই যে কেটে রাখা ফুলকপি আর আলুগুলো। দিয়ে দেবো হলুদ। কতক্ষণ লাগে রান্না করতে বলো তো, রেডি থাকলে? অন্য সময় ফুলকপি আলু ভেজে টেজে উঠিয়ে নিই, ধুর আজকে আর ইচ্ছা হচ্ছে না গো। তো দেখো বন্ধুরা, আমার ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে। আগে থেকে মশলাটা রেডি করেছিলাম, তো এটাতে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর জিরের গুঁড়ো আর রসুন আর আদা ম্যারিনেট করে রেখেছিলাম আর কি। তো এটাই দিয়ে দিব এখন। দিয়ে একটু কষিয়ে নেব। এই যে মশলার বাটিটা দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। সবাই জানো এটা, আমি এর জন্যই শেয়ার করলাম। কামলা খাওয়া ডাল কিসের সম্বার, মানে ভেজে টেজে ফুলকপি আলু তুলে রেখে মশলা কষিয়ে তারপর সবাই করো তো, আমিও তাই করি। কিন্তু আমার রান্নার অনেক দিদি ভাইরা আছে খুব ভালো রান্না করে, খুব ভালো রান্না করে। আমি কারো নাম নিচ্ছি না, সব দিদি ভাইরা খুব ভালো রান্না করে। আজকে একটা রান্না দেখলাম, নাম নেব না আমি, নাম মনে আছে নেব না। বেশ সুন্দর বাঁধাকপি দিয়ে আর কি করেছে রেসিপিটা, খুব ভালো লাগলো আমার দেখে। বাঁধাকপি আর সয়াবিন দিয়ে। আর গতকাল দেখেছিলাম একটা বাঁধাকপি আর হলো ইসে দিয়ে ডিম দিয়ে করেছে, তো খুব ভালো লেগেছে। আমি ওগুলো একদিন ট্রাই করব। তো চলো এটা একটু ভাজা হোক, সঙ্গে থাকো। তো এই যে দেখো বন্ধুরা, আমার মশলাটা দিয়ে কষানো হয়ে গেল। এবার আমি ঝোল দিয়ে দেব।
হালকা পাতলা ঝোল আর গরম গরম ভাত। ভাত কিন্তু হয়ে গেছে, ভেবো না গ্যাসে আছে বলে ভাত হয়নি। এই দেখো ধোয়া উঠছে, জানি না ও দেখতে পাচ্ছ না। আচ্ছা চলো ঠিক আছে। আর দিদিভাইটাকে মানিয়ে গুছিয়ে নাও, বুড়ি ঢেমনি ভিডিও করতে এসছে, কিছু পারে না। ঢেমনিটাকে একটু তোমরা অ্যাডজাস্ট করে নাও, আমার কিছু লাগবে না, একটু ভালোবেসে যেও। ভিডিও না দেখলেও চলবে, একটু খালি কমেন্ট করে, মানে ভালোবাসার কমেন্টটা একটু দিয়ে যায়, ক্লিক করে একটু কমেন্ট করে দিও, আমি তাতেই খুশি। তোমাদের কমেন্টগুলো পাই না, আমার খুব ভালো লাগে। তো এই যে ঝোলটা ফুটুক, আর ডিমটা আমি একবারেই দিয়ে দেবো, যা হবে একবারে আজকে। তো ঝোলটা ফুটলে নামিয়ে নিব, নামিয়ে তারপর একবারে কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো, তোমাদেরকে তো আমি বলেইছি দুধ পুলি বানাবো। আর আরেকটা জিনিস অফ ক্যামেরায় করেছি, এটা কিন্তু সিদ্ধ চাল আমি ভিজিয়ে রেখেছি, তোমাদেরকে দেখাইনি। তো ভিজিয়ে এখন এই যে পেস্ট করে নিলাম। দেখতেই পেলে যে কপিতে মানে ডিমের তরকারিতে ঝোল দিয়েছি, দিয়ে এটাকে আমি গুঁড়ো করে নিলাম আর কি। এটা জল দিয়েই করেছি। আর কি করব সঙ্গে থাকো, দেখতে পাবে, একটু আন্দাজ করতে পারবে তোমরা সবাই। তো এটাতে এখন দেখো আমি এই যে দিয়ে দিচ্ছি সুজি, সুজি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এই যে চিনি। এবার তো নিশ্চয়ই বুঝে গেছো তোমরা। দিয়ে এবার এটা ভিজিয়ে রেখে দেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, যখন বানাবো নিশ্চয়ই শেয়ার করব। খাওয়া দাওয়া করে বিকেলবেলায় বানাবো, এখন ভিজিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার ডিমের ঝোল হয়ে গেছে। এখন উপর দিয়ে এই যে ধনে পাতা দিয়ে দিলাম। অফ করে দিই গ্যাস। চলো দেখা করব তোমাদের সঙ্গে আবার বিকেলবেলা। এই যে এটা কিন্তু আমার ভেজানো হয়ে গেছে, হ্যাঁ, এখন ঢেকে রেখে দেবো। আবার বিকেলে দেখা করছি তোমাদের সঙ্গে। হ্যাঁ তো বন্ধুরা, দুপুরবেলা দেখতেই পেলে আমি বললাম পিঠে বানাবো।
সবুজ সবুজ কালারের একটা ছিল ইয়েলো টি শার্ট, একটা মানে ব্ল্যাক টি শার্ট। ওই একটা দোকানে আমার যা
তো এই যে পিঠে বানানো কিন্তু শুরু করে দিয়েছি। তো মালপোয়াটা আর আমি শেয়ার করিনি তোমাদের সঙ্গে, কারণ এই বছর আমি আজকে নিয়ে 3 দিন বানালাম।
আর দোকানে সেরকম জিনিসই নাই। কত দেখতে পারতাম।
প্রত্যেক দিন একটা করে রেসিপি দিব, এটা কীরকম লাগে বলো?
আর একটা দোকানে যে এরকম ধরনেরই খালি এই যে তোমার খোলাটা নাই, গ্রিন নতুনটা পাশে আবার ছিল একটা ব্ল্যাক।
তোমরাও তো বলবে দিদিভাই কি এক পোয়া ডেলি ডেলি দেখাও। তো পোয়াটা আজকে সেদ্ধ চাল দিয়ে করেছি, তোমরা দেখলেই সেদ্ধ চাল পেস্ট করে নিয়েছি।
ওটার মতো এগুলো শাড়ির সাথে কালকে আমার নীল করতে
আর এই যে দুধ বসিয়েছি, গত ব্লগে বলেছি উমার বাড়ির থেকে দুধ এনেছি। আর এই যে পুলিগুলো এবার বানিয়ে নিচ্ছি আমি।
ও ওই যে আবার খুলে গেল। নীলটাও
এটা সবাই জানো, ওই কাই গরম জলে করে নিতে হয়, আমরা ওটাকে কাইক বলি, তোমরা কি বলো জানি না।
না, ওটা শাড়ির সাথে পরতে পারবা, শাড়ির ভিতরে রেড করে
গরম জল করে ওটার মধ্যে চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মেখে নিতে হয়।
ভালো লাগবে।
মেখে নিয়ে এই যে যে যার মতো ডিজাইন ইচ্ছা সেইভাবে করে নেবে।
ওটা বাবা কিনে দিয়েছে।
তো আমি এই যে এখানে দেখো করে নিয়েছি এই কটা।
এই যে দুধটা জাল হচ্ছে এদিকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। দুধটা জাল হোক, পরে দেখাচ্ছি আবার। তো এই যে দেখো বন্ধুরা, দুধটা তো ফুটে গেল। এবার আমি এক এক করে এই যে পুলিগুলো দিয়ে দেব। এই যে পুলিগুলো এক এক করে দিয়ে দেব। আমি কিন্তু এর মধ্যে তেজপাতা দিয়েছি আর এলাচ দিয়ে দিয়েছি। তোমরা সবাই জানো, অত ডিটেলসে বললাম না, সবাই আমার থেকে ভালো করে বানাও, আমি অত ভালো পারি না, আমি শুধু চেষ্টা করলাম। তো চলো, ভিডিওটা বড় হয়ে যাবে, সঙ্গে থাকো। এটা জাল হোক, পরে দেখাচ্ছি, সেদ্ধ হোক। তো দেখো বন্ধুরা, হয়ে গেল, আমার চিনিটা গলে গেছে। এবারে যে খোয়া ক্ষীরগুলো দিয়ে দিব এটার মধ্যে। আমার থেকে তোমরা সবাই ভালো করে করতে পারো গো, আমি করতে পারি না। ভিডিও ভালো করতে পারো, পিঠা পায়েসও ভালো করতে পারো, আমি অত পারি না। তো চলো, এই দেখো হয়ে গেছে আমার কমপ্লিট। কে কে খাবে চলে এসো দুধ পুলি এখানে। আর এই যে এটা দেখো, এই যে মালপোয়া বানিয়েছি। রেসিপিটা শেয়ার করিনি, অল্প করেছি, দেখেইছো প্রথমে, কারণ এর আগেও করেছি তো তাই করিনি। তো আমার এই যে হয়ে গেল, গ্যাস অফ। এখানেও লাস্ট পিঠেটা হচ্ছে। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, পিঠে পুলি সব বানিয়ে নিয়েছি, বানিয়ে সব কিছু হয়ে গেল। যা ওরাও এসেছিলো, দেখাইনি তোমাদেরকে, একটু কথা নিশ্চয়ই শুনেছ। তো ওরাও চলে গেল। আমি মোবাইলে সব বন্ধুদেরকে একটু সময় টময় দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম, খেয়ে দিয়ে বিছানাও ঠিক করে নিলাম। এই দেখো মশারি টানাবো, যা এলে এই কোনাটা টানিয়ে শুয়ে পড়বো আর কি। তো ভিডিওটা শেষ করতে হয়নি, শেষ করতে চলে এলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগের সঙ্গে। ভাত টাত খেয়ে আবার একটু পান মুখে দিয়ে দিয়েছি, যেহেতু রাত্রেবেলা পান খাই না, যেহেতু আমার যা এখনও আসেনি, বোর হবো না, তো একটু পান চাবাই আর বন্ধুদের সময় দিই। ততক্ষণ সবাই টাটা, বাই বাই।